সত্যিকারী ভালোবাসা মানে শুধু হাত ধরে থাকা চলা নয়, সঠিক সময়ও হাত না ছেড়ে থাকার প্রতিশ্রুতি। কারণে অকারণে প্রতিদিন নিয়ম করে তোমার মায়াতে জড়িয়ে পড়েছি আমি। তোমাকে কেন ভালোবাসি তার কোনো বিশেষ কারণ আমার জানা নেই, কিন্তু তোমার কাছে সারা জীবন থেকে যাওয়ার হাজারটা কারণ আমার কাছে আছে। প্রিয়, তুমি কি আমার জীবনের সেই গল্প হবে যে গল্পের শুরু থাকবে কিন্তু কোনো শেষ থাকবে না? তুমি পাশে থাকলে সব কিছুই সুন্দর মনে হয়, জীবন যেন একটা মধুর কবিতার রূপ নেয়। তুমি আমার জীবনের সেই গল্প যা পড়তে গিয়েও প্রতিবার নতুন কিছু আমি আবিষ্কার করি। তুমি ছাড়া আমার জীবনটা অসম্পূর্ণ, তুমি আমার ভালোবাসার পূর্ণতা। তোমাকে ভালো না বাসলে আমি হয়তো কখনো ভালোবাসা অনুভূতি কি সেটা বুঝতেই পারতাম না।